হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটি লোভনীয় ননভেজ মেনু, মাটন কষা। এরকম গরম গরম ঝাল ঝাল মাটন কষা থাকলে গরম ভাত, রুটি, লুচি বা পরোটা একদম জমে যায়। তো চলো রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি মাটন পিসগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এরপর তাতে দিয়ে দিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা এবং রসুনের পেস্ট। আমি হাফ দিয়েছিলাম আর হাফ রেখে দিয়েছিলাম পরে রান্নায় দেবো বলে। দিয়ে দিয়েছিলাম সামান্য হলুদ গুঁড়ো এবং একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, 2-3টে রসুন কোয়া ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার এতে খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে মশলা দিয়ে আমরা মাংসটাকে মাখিয়ে নিয়েছিলাম এবং ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 থেকে 1.5 ঘন্টার জন্য। অন্যদিকে আমরা কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিয়েছিলাম কয়েকটা শুকনো শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিয়েছিলাম গোটা জিরে, 2-3টে তেজপাতা। এবার ওতে দিয়ে দিয়েছিলাম সামান্য হলুদ গুঁড়ো। এবার আমি যতটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম তার হাফ আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম এবং ভালো করে ভেজে নিয়েছিলাম। এই পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। যখন পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি বাকি পেঁয়াজ যে কুচিয়ে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেব এবং একটু নাড়িয়ে দুটো মাঝারি সাইজের টমেটো কুচি ওর মধ্যে দিয়ে দেবো এবং ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে যখন নাড়াচাড়া হয়ে যাবে তখন আমি বাদ বাকি যে আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্টটা রেখে দিয়েছিলাম পরে রান্নায় দেবো বলে সেটা দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। আমি ঝাল ঝাল করেই খাবো, তাই একটু লঙ্কা গুঁড়ো বেশি দিয়েছিলাম এবং মশলায় কাঁচা লঙ্কাও দেওয়া ছিল, সেদিকে খেয়াল রাখবে। এবার দিয়ে দিয়েছিলাম সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে নেড়ে আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো এবং 2-4 মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নেব। যখন হালকা তেল ছেড়ে যাবে তখন আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে ভালো করে কড়াইতে দিয়ে একটু একটু করে নাড়িয়ে নেব এবং ঢাকনা চাপা দিয়ে দেবো 2-5 মিনিটের জন্য। যখন 2-5 মিনিট পরে ঢাকনাটা খুলবো, মাংস থেকে জল ছাড়বে। আমরা এই পুরো রান্নায় কোনো আলাদা করে জল দেব না, এই মাংসের থেকে যে জল বেরোবে সেটাতেই রান্না করে নেব এবং স্টিমটা এই সময় মিডিয়াম টু লো দিয়ে দেব এবং পুরো রান্নাটা করব এরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে এবং মাঝে মাঝে খুলে একটু নেড়ে নেব যাতে লেগে না যায়। এভাবে আমরা মাটন কষাটা তৈরি করে নেব। দেখো আমাদের রেডি হয়ে গেছে মাটন কষা। ভীষণ ভালো লাগে গরম ভাত, রুটি হোক বা পরোটা, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে একটু শেয়ার করে দিও এবং একটু পাশে থেকো যাতে আমি ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।